নমস্কার দর্শকবৃন্দ, 2024 সালের এপ্রিল মাসে আমাদের প্রত্যেকেরই, অর্থাৎ স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারী, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি প্রত্যেকেরই কিন্তু দুবার বেতন হয়েছে। একটা হচ্ছে মার্চ মাসের বেতন এবং আরেকটা হচ্ছে এপ্রিল মাসের বেতন। এখন আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে 2024 সালের May মাসের বেতন কবে ক্রেডিট হচ্ছে এবং সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং অবসরপ্রাপ্তদের পেনশন, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন প্রত্যেকেরই বেতন May মাসের কবে ক্রেডিট হচ্ছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তবে একটা বিষয় বলে রাখা দরকার যে এখানে যে ডেটগুলি আমরা আলোচনা করব, যেদিন বেতন বা pension credit হবে, কোনো কোনো ক্ষেত্রে সেটা নাও মিলতে পারে, এই কারণে যে সেক্ষেত্রে হয়তো ব্যাংকের কোনো সমস্যা থাকতে পারে অথবা ট্রেজারি থেকে কোনো বেতনের যে বিল সাবমিট করতে হয়, রিকুইজিশন, সেটা পাঠানোর একটু আগে পরে হয়ে যায় বলে হয়তো দু একদিন আগে পরে হতে পারে। আর যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি সেটা কিন্তু সম্পূর্ণ সরকারি তথ্যের ওপর ভিত্তি করেই কিন্তু আলোচনা করা হয়। তো চলুন আমরা দেখে নিই যে 2024 সালের May মাসের বেতন কবে ক্রেডিট হচ্ছে। প্রথমে ওয়েজেস, রেমুনারেশন, স্টাইফেন্ড এবং অনারেরিয়াম ক্রেডিট হচ্ছে 3/6/2024 তারিখ সোমবার, অর্থাৎ জুন মাসের 3 তারিখে ক্রেডিট হবে, সেটা হচ্ছে সোমবার। দ্বিতীয়ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং লাইব্রেরি কর্মচারীদের বেতন ক্রেডিট হবে 31/5/2024, এটা কিন্তু May মাসের শেষ দিনে, অর্থাৎ May মাসের 31 তারিখে শুক্রবার, সেদিন কিন্তু ক্রেডিট হচ্ছে। 3 নম্বর হচ্ছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের pension credit হবে 3/6/2024 সোমবার, এটাও কিন্তু জুন মাসে পড়ে গেছে, অর্থাৎ জুন মাসের 3 তারিখে pension credit হবে। 4 নম্বর হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ক্রেডিট হচ্ছে 30/5/2024 বৃহস্পতিবার, অর্থাৎ May মাসের 30 তারিখে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ক্রেডিট হচ্ছে। 5 নম্বর হচ্ছে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন ক্রেডিট হচ্ছে 31/5/2024 শুক্রবার, অর্থাৎ May মাসের শেষ দিন, অর্থাৎ 31 তারিখে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন ক্রেডিট হতে চলেছে। তো এখানে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা আলোচনা করলাম। যদি কোথাও কোনো ক্ষেত্রে এর ডেট একটু চেঞ্জ হয় তাহলে যেটা আমি আগেই বলেছি যে হয়তো ব্যাংকের থেকে কোনো রকম একটু সমস্যা হতে পারে, অথবা ট্রেজারিতে রিকুইজিশন পাঠানোর দিন বা রিকুইজিশন পাঠানোর যে ডেট সেটা হয়তো একটু আগে পরে হতে পারে, এই জন্য কিন্তু একটু দেরি হতে পারে, আগে পরে হতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য মাসের মতো কিন্তু এই মাসেরও ডেটগুলি আমি আশা করছি যে এই ডেটগুলি কিন্তু সবার সঙ্গেই মিলে যাবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।